হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে ক্ষীরপাইয়ের বড় মায়ের কিছু অজানা তথ্য আলোচনা করব। চলো এই ভিডিওর মাধ্যমে।
মাগো, না তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগতারিণী।
ওয়ান গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি বড় মায়ের দর্শন করতে। কথায় আছে না, ধর্ম যার যার, বড় মা সবার। জয় বড় মা। এই মন্দিরের কিছু রহস্যজনক তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই বলি, এই মন্দিরটি আছে কোথায়? মন্দিরটি আছে ক্ষীরপাই শহরে চিরকুন্ডা গ্রামের গোকুলিয়া শ্মশানের ধারে। এই মন্দিরটি কোনো এক কালে গোপালচন্দ্র স্বপ্নাদেশে ছোট করে মন্দিরটি তৈরি করা হয়েছিল। তারপরে তার সহপরিবার এবং সাত পুত্র মিলে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিল। এই মন্দিরের মায়ের মূর্তিটি তৈরি করেছিলেন মৃৎশিল্পী রঞ্জিত দাস। এই মন্দিরে মায়ের উচ্চতা আছে পঁয়তাল্লিশ ফুটেরও উপরে। কারণ আমরা চা এসে যেন মাকে সবাই উঁচু করে, মাথা উঁচু করে দেখতে পারি। মায়ের কাছে সবাই সন্তান, তাই জন্য মা চাই তার সন্তানরা তাকে মাথা উঁচু করে দেখুক। এই মন্দিরের প্রথম রহস্য। দ্বিতীয় রহস্য হচ্ছে, এই মন্দিরের কোনো পুরোহিত, কোনো প্রণামী বক্স নাই। তোমরা এখানে মন্দিরের বাইরে দশ টাকা দিয়ে ধূপ কিনে তোমরা এখানে মাকে আরতি করতে পারো এবং নিজের মনের যে কষ্ট, কে বেদনা এবং কিছু স্বপ্ন থাকলে অবশ্যই তোমরা মায়ের কাছে বলতে পারো। কারণ এই মা খুব জাগ্রত। মায়ের কাছে কেউ যে কিছু চাইলে খালি হাতে ফেরায় না। এবং কি তোমরা ঢিলও বাঁধতে পারো বা সুতাও বাঁধতে পারো, সেই ব্যবস্থাও আছে। এমনকি ধূপের পেপারটাও তোমরা বেঁধে দিয়ে আসতে পারো মানসিক করে। মানসিক পূরণ হইলে সেই পেপারটা খুলতে তোমাকে যেতে হবে মায়ের কাছে। এই মায়ের এক হাতে আছে পৃথিবী, গোটা বিশ্ব এক হাতে আছে, আর এক হাতে আছে সাদা পায়রা। আমরা জানি সাদা পায়রা অবশ্যই শান্তির প্রতীক। আর এক হাতে খড়গ, আর এক হাতে আছে মায়ের কাটা মুন্ডু, আর দুই পাশে আছে যা ডাকিনী যোগিনী। আর মায়ের এক পা আছে শিবের বুকে, আর এক পা আছে মাটিতে। মায়ের অনেক রহস্যজনক তথ্য আছে। আমি আজকে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। জয় বড় মা।